খুলবেন, ফুল হাতে রাখবেন, বাকি যে দক্ষিণা দেবেন দক্ষিণা হাতে রাখবেন।
সব ভাসান হয় বন্ধুরা, কি অবস্থা দেখো গঙ্গা।
শুভ সকাল বন্ধুরা, শুভ সকালে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে চটজলদি উঠে গেছি, যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি, কি করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। সকালবেলা আজকে ঠিক করেই নিলাম, প্রথম থেকে ঠিক ছিল না জানো তো, হঠাৎ করেই ঠিক হয়েছে। আমারই মন বলেছে যাই একটু বিপত্তারিণী বাড়ি থেকে ঘুরে আসি, আর এখন না গেলে আর যাওয়া হবে না। আমি দেখেছি আগে থেকে ঠিক করে রাখলে না কোনো কিছুই সম্পন্ন হয় না, আমার ক্ষেত্রে তো বিশেষত হয়ই এটা। সেজন্যই সকালবেলা যখন নন্দুকে উঠিয়ে নিলাম, নন্দু জানো তো আমাদের গোপালটার নাম হচ্ছে নন্দু, ওকে আমরা ভালোবেসে নন্দু গোপাল বলে ডাকি। ওই আমাকে বলে দিল যে যা একটুখানি মার কাছ থেকে ঘুরে আয়। আর মার কাছে গেলে খালি হাতে তো গেলে হবে না, কিছু তো নিতেই হবে। আর ওখান থেকে একদমই নেব না ভাবলাম, সেজন্যই আমাদের এখানে বিখ্যাত রাজপুরের কমলার সুইটস থেকে মিষ্টিটা নিলাম। যাই নি না কেন সেটাই অনেক মার কাছে। মাকে অনেকদিন পর দেখতে যাচ্ছি। আরে আমাদের বিখ্যাত রাজপুরের বিপত্তারিণী বাড়িতে যাচ্ছি, আমাদের প্রিয় মা, আমাদের সব থেকে প্রিয়।
প্রবাসে একটাই বাঁশ বাগান বেঁচে আছে, আর কোথাও নেই বাঁশ বাগান।
বাঁশবাগান সব খতম।
এই একটা আর ওই
কেন ওইদিকে তো আছে বাঁশবাগান নেই?
ওইরকম ভাবে বাঁশ বাগানের যে বিশাল বাঁশ বাগান।
রাস্তায় যেতে যেতে বাঁশবাগান দেখলাম, আর বাঁশবাগান সাধারণত দেখা যায় না, সেটাই আমার বর বলছে। এখানে সাধারণত দুটো জায়গায় বাঁশবাগান আছে, আর আমাদের বাড়ির ওখানে বাঁশবাগান আছে। সমস্ত গাছপালা তো কেটেই দিচ্ছে, এখন তো ফ্ল্যাট হয়ে যাচ্ছে। আর এই যে বড় দিঘিটা, এর আগে তোমাদের দেখিয়েছিলাম, এই হচ্ছে বোসপুকুরের বড় দিঘি। আর ওই পারে হচ্ছে একটা মন্দির দেখতে পাচ্ছ। এই মন্দিরটা কতদিন ধরে হচ্ছে, প্রথমে ভাবতাম এটা হচ্ছে হনুমান মন্দির, তা নয়, আমার বর বলে এটা রাধাকৃষ্ণের মন্দির। ইচ্ছে আছে একদিন সময় পেলে অবশ্যই যাব, আজকে আর হবে না জানো তো। কেন হচ্ছে আজকে বাঘাকে রেখে এসেছি না, ও তো খুব অসুস্থ না, বাইরে গেলে না ওর জন্য মন খুব কাঁদে, এতটাই অসুস্থ, কীরকম অবস্থায় পড়ে আছে সে সমস্ত কিছু চিন্তা করি। ওই জন্যই সকাল সকাল বেরিয়ে চলে এলাম, যত তাড়াতাড়ি সম্ভব পুজোটা দিয়ে বাড়িতে যাওয়ারই আকাঙ্ক্ষা রয়েছে। আর আমার বর হচ্ছে বাইকটা দেখো সাইডে রেখে দিয়েছে।
এখানে
না খুব ঘিঞ্জি দোকান নেই, এই পেছন দিক দিয়ে ঢুকেছি, এখানে একটা বড় দোকান আছে, সেখানে সমস্ত কিছু পাওয়া যায় ঠাকুরের সামগ্রী।
আর সামনের দিকে একটা বড় দোকান আছে, সেখানে সমস্ত কিছু রয়েছে। আর গাছপালাগুলো দেখছো কি সুন্দর। আর এখানে অনেক মানুষের আগমন ঘটে, আমরা তো স্থায়ী বাসিন্দা, অনেক দূর দূরান্ত থেকে সব আসে। আর বিখ্যাত বিপত্তারিণী চণ্ডীবাড়ি, এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বিখ্যাত জায়গা এই চণ্ডীবাড়ি। অনেক ইতিহাস আছে এটাকে কেন্দ্র করে। আর এখন দেখো আমি জুতোটা রাখলাম, জুতোর জন্য টাকা কিন্তু নেয় না। আর এইখানে দোকান আছে, এই দোকানে আমি কিছুই নিইনি, কারণ যেহেতু মিষ্টিটা নিয়েছি। এই যে দোকানটা, কখন ভিড় দেখেছো? আর যারা জানে না, যারা নতুন অতিথি, বললাম না অনেক দূর দূরান্ত থেকে আসে, তারা এই দোকান থেকেই বেশি নেয়। আর আমি এখানে আমার বরকে বলছিলাম কি নেবো বলো তো, কি নেবো বলে না কনফিউশন হয়ে যাচ্ছি। তো কিছু জিনিসপত্র নিলাম মার জন্য,
এখান থেকে ঝুড়িটা নিয়ে নেবো তো।
সিঁদুর, আলতা, মিষ্টি আর ফলের হিসেবে একটা নারকেল নিয়েছি। আর দেখেছো কীরকম ভিড়, এই ব্যাচটা হয়ে গেলে তারপরে আবার পরের ব্যাচ বসবে।
হাতে রাখবেন, মাকে যে দক্ষিণা দেবেন দক্ষিণ হাতে রাখবেন। মায়ের চণ্ডী কাকে বললেন? বলেছেন আম্বেদকর গণবিশ্বাস করুণা কল্পে, অনেক শান্তি কল্পে, ব্যাধি মুক্তি কল্পে, শ্রদ্ধা ভক্তি কল্পে, জ্ঞান অর্জনা কল্পে।
যেসব ভক্তরা পুজো দিচ্ছে নিচে বসে, তাদের এই ফলের চা নিয়ে আসে কেন, ঝুড়ির মধ্যে রেখে দেয়। আর মার মন্ত্রপাঠ হয়, সেটা মন্ত্রপাঠ করে তারপরে লাইন দিয়েছে দেখেছো, ওইটা হচ্ছে মার পায়ে হাত দেওয়ার যে লাইনটা। আমার দেওয়া হয়ে গেছে, আমি বরের জন্য অপেক্ষা করছিলাম, জানলা দিয়ে দেখালাম, দেখলে কিরম মার হাতে সব প্রণাম করে সব বেরিয়ে যা আসছে। আর চৌকাঠটা একদম ডেগাতে নেই, সামনের দিকে একটা চৌকাঠ রয়েছে, সেটা ক্রস করে আসতে হয়। তারপরে বেরিয়ে এখানে চরণামৃত আর বাতাসা দিচ্ছিল। আর উপরে দেখেছো কিরম সমস্ত মূর্তিগুলো রয়েছে, এগুলো খুঁটিয়ে খুঁটিয়ে ভালো মতন দেখা যায়, কিন্তু যেহেতু তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছি, বাড়িতে ফিরতে হবে। কি সুন্দর মূর্তি দেখেছো, মা আর দুর্গার মূর্তি, তার পাশে রয়েছে নরসিংহের মূর্তি, অনেক মূর্তি এখানে রয়েছে।
ঠাকুর আছে, তলার দিকেও আছে, উপরে যেমন আছে তলাতেও আছে। সেটা দেখতে হবে কিরকম। চলো, এটা হচ্ছে বাবা দুলাল শক্তি সাধনা দেবী।
এই যে বাবা দুলাল, যিনি বিপত্তারিণী মন্দিরের প্রতিষ্ঠাতা, ওনার স্ত্রী এটা। আর এখানে রয়েছে বিখ্যাত সব সাধকদের মূর্তি, রামকৃষ্ণদেব থেকে শুরু করে বামাখ্যাপা অনেক সাধক। আর এইখানে আরও রয়েছে বীর হনুমান, তারপরে গণেশ, আরও অনেক রকম প্রতিমা রয়েছে, যেগুলো দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। নিচে চলে যাচ্ছি, নিচেও কিছু মূর্তি রয়েছে, তোমাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে বেরোনোর রাস্তা, ওই দিকটা রয়েছে প্রবেশের রাস্তা। যারা জানে বিপত্তারিণী বাড়ি, আমাদের এখানে তো সবাই জানে। দেখো কি সুন্দর মা শীতলা থেকে শুরু করে মনসা, অনেক সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, যেগুলো দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। আর যখন বিভিন্ন পরব আসে, ধরো মনসা পুজো, শীতলা পুজো, সমস্ত পুজো এখানেই হয়।
তার
পাশে রয়েছে লক্ষ্মীনারায়ণের মূর্তি। আমি না অনেক ছোটোবেলা থেকে এগুলো দেখে যাচ্ছি, মানে অনেক বছর পূর্বে এগুলো প্রতিষ্ঠা করা হয়েছিল। আর নিমাইয়ের যে সুন্দর মূর্তি রয়েছে।
ওখানে দিতে হবে। এখানে রাখবো? এটা ব্যাগের মধ্যে নিয়ে নাও, আমার ব্যাগের মধ্যে নিয়ে নাও।
ঠাকুরমশাই উপরে আছে, তার সাথে কথা বলো। দাও তো সেটা মধ্যে দাও। আচ্ছা নিয়ে চলো, উপরে নিয়ে চলো। তুমি নিয়ে চলো।
ধূপ আর এটা তো সিঁদুর আলতাটাও নিয়ে যেতে হবে।
এখানে ঝুড়িটা ফেরত দিলাম, এখানে ঝুড়িটা ফেরতই দিতে হয়। তারপরে ধূপ মোমবাতি এটা নিয়ে নিলাম। তারপরে আমি ভেবেছিলাম সিঁদুর আলতাটা কী করব, মার কাছে তো দেওয়া হলো না। তখন ওই পুরোহিত বলল যে সিঁদুর, মা সিঁদুর আলতা ওটা ব্যবহার করা যায়, সেজন্য নিয়ে নিলাম।
পক্ষে এই জায়গা দারুণ, তাই না? ঘোরার পক্ষে কি সুন্দর, চারিদিকটা গাছ আর গাছ। ওই দিকটা আমরা ধূপ আর প্রদীপ জ্বালাবো। এখানে অনেকে টোটো ভাড়া করে এসছে। এখানে মাছ চাষ করা হয়, কত মাছ দেখো, মাছের খাবার দেওয়া হয়। কি সুন্দর দিঘিটা, সব যাচ্ছে পুজো দিতে।
জায়গাটা এত সুন্দরভাবে সংরক্ষণ করেছে, আগে তো এসব কিছুই ছিল না। অনেক আগে থেকে তো বিপত্তারিণী বাড়িতে আসছি, তো এইগুলো করেছে যাতে মানুষ একটুখানি ঠাকুর পুজোর সঙ্গে সঙ্গে একটুখানি দর্শনীয় স্থান এই চারপাশটা ঘুরতে পারে। বড় বড় গাছগাছালি তো রয়েছে, সামনে যে দেখলে পুকুরটায় মাছ চাষ করেছে, প্রচুর মাছের খাবার দিচ্ছে অনেকে। তারপরে এইখানটায় হচ্ছে একটা নিম গাছ আছে, এখানে বাবা দুলাল সাধনা করে মা বিপত্তারিণী স্বপ্নাদেশ পেয়েছিলেন, তারই আদেশে এই মন্দিরটা তৈরি করা হয়েছে।
যেখানে।
তো এইখানেই নিয়ম হচ্ছে ধূপ আর বাতি দেওয়ার নিয়ম। মন্দিরের ভেতরে মানে যেখানে গিয়েছিলাম সেখানে কোনো নিয়ম নয়, এখানেই সবাই মোমবাতি জ্বালায়, ধূপ জ্বালায়।
তো আমরাও এখানে মোমবাতি জ্বালালাম। আমি একটাই মোমবাতি নিয়েছিলাম, সেটা জ্বালিয়ে দিলাম। আর ধূপটাকে বললাম তুমি একটুখানি দেখিয়ে নাও, ও ধূপটা জ্বালিয়ে নিল। আর সত্যি মনটা খুব ভালো হয়ে যায় এখানে আসলে, চারিপাশের পরিবেশটা এত সুন্দর। তো মাঝে না মাকে ফোন করেছিলাম যে আমরা এই বিপত্তারিণী বাড়িতে এসেছি। মা বলে তুই তো জানাবি, আমিও তাহলে যেতাম। আসলে এটা হয়েছে হুট করে, সকালবেলা যখন নন্দুকে ওঠালাম তখনই মনটা টানলো যাই একবার ঘুরে আসি, তারপরে বা মাকে নিয়ে পরে আসবো। দেখো এখানে জায়গাটা এত সুন্দর, এখানটা মোমবাতি আর ধূপ জ্বালিয়ে দিয়ে আমরা এই বাইরের দিকে চলে আসছি, যেখান থেকে আমরা প্রবেশ করেছিলাম। ওই দিকটা বাইক রাখা, তারপরে গাড়ি রাখারও ওই দিকটা ব্যবস্থা রয়েছে। যারা চার চাকা নিয়ে আসে তারা ওই দিকে গিয়ে একটা গেট আছে বড়, সেখান দিয়ে বেরিয়ে যায়। এই দেখো বাইকটা এখানে রেখে দিয়েছে আর আমাকে বলছে ওই যে কজন যাচ্ছে ওরা কারা জানো? আমি বললাম কারা? ওরা হচ্ছে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে দেশে এই বাইকটা নিয়ে। তো ওদের বাইকটা একটু অন্যরকম থাকে দেখো। আর এখানে সমস্ত দেশের বিভিন্ন রকম স্যাম্পেল রয়েছে, যেটা দেখলে বোঝা যায় ওরা দেশ ভ্রমণ করে এই বাইকগুলো নিয়ে। কি সুন্দর ওদের জীবনটা বলো, অ্যাডভেঞ্চার আর অ্যাডভেঞ্চার।
আমার
বরের না এইসব ব্যাপারে খুব কৌতূহল, সবাই কিন্তু এটা বুঝতে পারবে না। ও হঠাৎ দাঁড়িয়ে গিয়ে আমাকে দেখাচ্ছে। এই দেখো, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার অপোজিটটা একটা চিড়িয়াখানা ছিল।
দেখো।
চিড়িয়াখানা বলতে অনেক পাখি, তারপরে খরগোশ, অনেক কিছুই রাখা হতো, সেটা তো ছিল, কিন্তু সত্যি একদম খেয়াল ছিল না। এই এখন এডিট করতে বসে ভাবলাম হ্যাঁ তাই তো, ওই দিকটা তো যাওয়া হলো না। তারপরে বাইকে বসলাম, ও বলে এইখান দিয়ে যা, চলে চলো চলে যাই। তো এইটা হচ্ছে এই দিক দিয়েও চার চাকা যাওয়ার নিয়ম, মানে চার চাকা যারা আসে তারা এই গেটটা দিয়ে যায়। আর এত সুন্দর করে সাজিয়েছে এই দেখো ফোয়ারা, তা আমি তো দেখে হকচকিয়ে গিয়েছি। এই ফোয়ারাটা এর আগে এসছিলাম এই চার পাঁচ মাস, তারও বেশি হবে, তখন দেখতে পাইনি। আর রাত্রেবেলা কি সুন্দর লাগে, মনে হয় লাইটিং হয়।
এরা না ধরে ধরে বের করছিলাম
একেবারে চলে এলাম গঙ্গার ঘাটে। তো আমি ভেবেছিলাম বিপত্তারিণী বাড়িতে যাচ্ছি যখন ড্রামটা নিয়ে যাই, আমাদের সত্যি গঙ্গা জল নেই, আমরা যে এখান থেকে গঙ্গা জল নিই, যতই নোংরা হোক না কেন এটাই গঙ্গা, এটাই আমাদের বিখ্যাত রাজপুর গঙ্গা।
তাও পরিষ্কার করেছে, এখানে সব ভাসান হয় তো ঠাকুর, দেখো ভেসে ভেসে সব যাচ্ছে, পরিষ্কার হয়েছে তাও প্রতিদিন নোংরা হচ্ছে।
একটু গঙ্গা জল ছিটিয়ে দিও, বুঝলে?
গঙ্গা তো অনেক লুপ্তপ্রায় হয়ে গেছে, যা আছে আর কি। আর এই গঙ্গা থেকে অনেক কিছু পুজো আর্চা তো গঙ্গা জল তো লাগেই। আর এই গঙ্গার অনেক মাহাত্ম্য রয়েছে। এখন তো নয় ভাটা পড়েছে, এটা নাকি বিশাল গঙ্গা বড় ছিল। আর এখান দিয়েই নাকি বেহুলা লক্ষিন্দরকে নিয়ে গিয়েছিল। তাহলে শ্রী চৈতন্যদেব এই গঙ্গার পাড় দিয়ে ডিঙাতে করে গিয়েছিলেন। অনেক কাহিনী বর্ণিত আছে। আর এই গঙ্গার পাশে রয়েছে মন্দির।
রাজ
রাজপুর গঙ্গার উল্টো দিকটা, ওই দিকটা রয়েছে শ্মশান।
সব ভাসান হয় বন্ধুরা, কি অবস্থা দেখো গঙ্গা, সব কাঠামোগুলো তুলছে।
বিসর্জনের পরে প্রচুর তো প্রতিমা বিসর্জন হয় এখানে। এই রাজপুর গঙ্গা থেকে অনেক দূর দূর থেকে সব প্রতিমা বিসর্জন হয়। তার ফলে গঙ্গা যে প্রতিমা যে কাঠামো থাকে নোংরা হয়, সেগুলো সমস্ত কিছু ওইখানেই পরিষ্কার করা হচ্ছিল।
না
তাহলে তো গঙ্গা দূষণ হবে। এটা খুব সুন্দর ব্যবস্থা এখন করা হচ্ছে, না হলে আর গঙ্গার অবস্থা যা হয়ে আসছে। আর এই দেখো আমরা হচ্ছে চা খাচ্ছি, আমরা তো চা খোর, আমি অনেক দিন পরে দুধ চা খাবো। দুধ চা তো খাওয়াই হয় না, বাড়িতে খাই না, কারণ বলতো এখন তো গ্যাস হয়, তোমরা তো জানো। আমার এই ওষুধ খাওয়ার পর থেকে প্রচুর গ্যাস হচ্ছে। আর এই চাটা বাইরে দুজনে মিলে খেতে খুবই ভালো লাগে। আর এই গাড়ি চড়া, প্রায় তিন মাস পর আমি বাইক চড়ছি। এর আগে বাঘাকে নিয়ে গিয়েছিলাম, সেটা তো একদম খুব ভয় ভয় গিয়েছিলাম, কিন্তু এখন না কোনো অসুবিধা হচ্ছে না। সাইড করে বসছি, আস্তে আস্তে সবই অভ্যেস করতে হবে, তবে ওই আস্তে আস্তে করতে হবে, বেশি তাড়াহুড়ো করলে হবে না।
আস আজ
আচ্ছা, আমি না খেয়েই পুজো দিয়েছি। প্রথম প্রথম ভেবেছিলাম যে কিছু হবে না তো, কিন্তু মার কৃপা অশেষ।
বাবা বাবলা দেখছে এইখানে এসেছে। চাবি কই? চাবিটা খোলো। এখানে বাগানে কি কাজ করছে দাদাটা?
গেট দিয়ে ঢুকতে ঢুকতে দেখলাম পাশের জমিতে কাজ হচ্ছে। হরিপদ ভাই এখানটা সমস্ত জঙ্গল পরিষ্কার করেছে। দুদিন আগে তো ঘাস মারার বীজ দিয়েছিল, আজকে জঙ্গল পরিষ্কার করছে। শীতের শাকসবজি চাষ করবে। তোমরা তো জানো এখানে কি সুন্দর চাষ করানো হয়, কত রকম সবজি চাষ করে। এখনই শুরু করে দিয়েছে, না হলে অনেকটা দেরি হয়ে যাবে।
শোনা লেজ নাড়ছে, লেজ নাড়তে পারছে না, তাও লেজ নাড়ছে। শোনা বাবা, এ দেখো ডাবের জলটা একটু ফাটিয়ে ওর গায়ে হাতটা দিয়ে দাও।
আর এই নারকেলটা মাকে তো প্রসাদ হিসেবে দিয়েছিলাম। আমি বললাম নারকেলটা কাটো, নারকেলটা তো কুড়াতে আমি পারবো না, কেন এখন তো শরীর ভালো নেই, কারণ নারকেল কোড়াতে গেলে তো বসতে হবে। তাই ভাবলাম, বললাম যে ওকে যে ছুরি দিয়ে বরঞ্চ টুকরো টুকরো কেটে দাও। আজকে ছোলার ডাল ভিজিয়েছি, ছোলার ডাল করব।
এই সব সবজি কাটলাম, রান্না বসিয়েছি। তার আগে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। আর এই নারকেলটা কুচোচ্ছি, নারকেল সেই ঠাকুরকে দিচ্ছিলাম, নিরামিষটা দিয়ে দেবো, এবার ঠাকুরকে যেটা দিয়েছিলাম দিয়ে কাটলাম। আর এই টমেটো টমেটো সব কেটেছি। আর খুব চিন্তা আছে, আর মন মেজাজ না একদম ভালো নেই। তোমাদের সঙ্গে যে হেসে হেসে কথা বলে যে ব্লগ করবো, সত্যি বাকি নিয়ে খুব চিন্তায় আছে।
শনিবারে নিরামিষ রান্নার সমস্ত উপকরণ রেডি হয়ে গেছে। আজকে রান্নার বিশেষ আকর্ষণ হচ্ছে নারকেল। বললাম না নারকেলটাকে টুকরো টুকরো করে কেটেছি, আর সোয়াবিন, আলু আর ফুলকপি দিয়ে একটা তরকারি করব, সেটাতে অবশ্যই নারকেল বাটা দেব। আমি কি করেছি বলো তো, জিরে, ধনে, তারপরে গোটা গরম মশলার যে দালচিনি, নারকেল, সমস্ত কিছু একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। তার মধ্যে ছিল কাঁচা লঙ্কা, টমেটো, আদা, সেইটা নিয়ে একটা পেস্ট করেছি। আর খেতে এত সুন্দর হয়েছিল গ্রেভিটা। এ দেখো ফুলকপি আলু একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম প্রেশার কুকারে, সেটা রেখে দিয়েছি। মশলাটা ভালো করে কষাচ্ছি। নারকেল দিয়ে এরকম ধরনের রান্না এর আগে আমি করিনি, আর এটা বলা যায় এটা আমার প্রথম রান্না, আর এটা আমি কারোর কাছে দেখিও নি, এটা এক্সপেরিমেন্ট বলা যায়। নারকেল দিলে একটা নতুন টেস্ট হয়, সেই ভেবেই আর আমি করলাম। আর নিরামিষ বলো কি করব কি করব চিন্তা করতে করতে ভাবলাম যে এরমভাবেই করা যায়। ফুলকপি খুবই সামান্য দিয়েছি, খুব একটা বেশি ফুলকপি দিইনি, কারণ ফুলকপি একটাই ছিল। তা ভাবলাম যে অল্প কটা ফুলকপি দিয়ে এটা বেশিরভাগ ফুলকপি রেখে দিয়েছি, ছোটো ছোটো ফুলকপি অবশ্য। তো এখানে রান্নাটা করে নিচ্ছি। আর ডালটা করেছিলাম পুরো একদম ঘন ঘন টাইপের, খুব একটা পাতলাও করিনি, খুব একটা ঘনও করিনি, যেটা ভাতের সঙ্গে খাওয়া যাবে। আর নারকেল টুকরো টুকরো করে কেটে দিয়েছি। ছোলার ডাল দিয়ে নারকেল খেতে দারুণ লাগে। আর এখানে বাঘাকে আদর করছে, ওকে বললাম একটুখানি ইলেকট্রল জল খাইয়ে দাও, কারণ ও তো কিছু খাচ্ছে না, শক্ত কিছু খেলেই বমি করে দিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি এখনকার মতো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে।